সাংবাদিক সম্মেলন করে কিশোর গ্যাং অন ফোর থ্রি গ্রুপের লিডার প্রিন্স মামুনকে নিয়ে নতুন বিস্ফোরক তথ্য প্রকাশ করেছেন আলোচিত সমালোচিত টিকটকার ও কন্টেন্ট নির্মাতা লায়লা আক্তার। তিনি অভিযোগ করেন, মামুন টিকটক ও সোশ্যাল মিডিয়ার আড়ালে নারী পাচার, মাদক ব্যবসা, মারামারি এবং নাইট ক্লাব সংক্রান্ত অন্ধকার জগৎ নিয়ন্ত্রণ করতেন। তিনি বলেন, প্রিন্স মামুন শুধু নিজের অপরাধ জড়িত নয়, তার পুরো গ্রুপও তার নির্দেশে বাংলাদেশ জুড়ে অপরাধ সংগঠিত করে আসছে। খন্দকার বাড়ি, দিয়াবাড়ি, রংপুর প্রায় সবখানে কিশোর গ্যাংয়ের মারামারি ঘটেছে। দুই হাজার একুশ সালে র্যাব তার বাসায় অভিযান চালিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করে। তখন তিনি মুচলেকা দিয়ে মামুন বারবার বেরিয়ে আসে এবং অপরাধ চালিয়ে যায়। লায়লা জানান, তার কমবয়সী চেহারা, প্রতিবন্ধী ভাই বোন এবং পরিবারের একমাত্র উপার্জনকারী ভাবমূর্তি ব্যবহার করে সে বারবার নিজেকে নিরাপদ রাখে। কিন্তু প্রকৃতপক্ষে সে মাদক, নারী পাচার এবং আন্তর্জাতিক নারী কেলেঙ্কারিতে জড়িত। লায়লা আরও জানান, সোশ্যাল মিডিয়ায় অনেক ঘটনা প্রকাশিত হয়েছে।